হ্যালো। ধুলোবালি ধুলো ঘাটতে ঘাটতে, ধুলোবালি ধুলো ভাবতে ভাবতে, ধুলোবালি নুড়ি কাটতে কাটতে, কাটতে কাটতে হাঁটতে হাঁটতে, ভাবতে ভাবতে ছাড়তে ছাড়তে, কোথায় লুকোবে তুমি ওহো, কোথায় পালাবে তুমি নানা, কোথায় দাঁড়াবে তুমি? ও হো হো, কু চিক চিক, কোথায় দাঁড়াবে তুমি? একটা চড়ুই এখনো উতলা নুপুর, কানাইয়ের বুকে বিরান দুপুর, কতটা কাতর তোমার মরুভূমি, ও হো হো, কোথায় দাঁড়াবে তুমি? ধুলোবালি ধুলো ঘাটতে ঘাটতে, ধুলোবালি ধুলো ভাবতে ভাবতে, ধুলোবালি নুড়ি কাটতে কাটতে, ঘাটতে খাটতে কাটতে কাটতে, ভাবতে ভাবতে ছাড়তে ছাড়তে, কোথায় লুকোবে তুমি? একটা পাথর এখনো নমিত সাগর, ছবি কি ছবি না তোমার অধর, রাধাকে বাজাবে প্রলয়ের ঝুমঝুমি, ও কোথায় দাঁড়াবে তুমি? একটা চড়ুই এখনো উতলা নুপুর, কানাইয়ের বুকে বিরান দুপুর, কতটা কাতর তোমার মরুভূমি, ও কোথায় দাঁড়াবে তুমি? ধুলোবালি ধুলো ঘাটতে ঘাটতে।